প্রিয় প্রাক্তন, আপনাকে প্রিয় বলেই সম্বোধন করলাম, যদিও এখন আপনি আমার প্রিয় মানুষ নন, আবার অপ্রিয়ও নন। প্রিয় আর অপ্রিয়র মাঝামাঝি সম্পর্ককে কি বলে আমার জানা নেই। অভিমান আর একাকিত্বের আগুনে রোজ দগ্ধ হচ্ছি। একটু একটু করে আয়ু কমে যাচ্ছে, সাথে বাঁচার ইচ্ছেটাও। মাঝে মাঝে মনে হয় আপনাকে যদি জড়িয়ে ধরা যেত, ভিতরের আগুন নিভে গিয়ে আমার আয়ু খানিকটা বেড়ে যেত। কিন্তু সেটা সম্ভব নয়। একটা সম্ভাবনা আছে, যদি সৃষ্টিকর্তা চায় কোনো এক ব্যস্ত রাস্তায় আমাদের আবার দেখা হবে। তখন আপনাকে দু চোখ ভরে আরেকবার দেখে নিব। সেই দিনটার অপেক্ষায় রইলাম।